টাকা আজ আছে কাল থাকবে না, মাটির দেহ মাটির সাথেই মিশে যাবে, কেউ মনে রাখবে না। বিশ্বাসঘাতককে ক্ষমা করে দিন, শুধুমাত্র দ্বিতীয়বার বিশ্বাস করা বন্ধ করে দিন। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে হবে না, যদি উপরওয়ালার রহমত না থাকে হবে না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। মায়া ত্যাগ করতে শিখতে হবে, কারণ মায়া নেশার চাইতেও ভয়ঙ্কর। সৃষ্টিকর্তা আমাদেরকে যার সাথে মিলিয়ে দেন সেটা আমাদের কপালে থাকে, কিন্তু যে মানুষটা আমাদের মনে থাকে তাকে যদি আমরা ভুলতে না পারি, সংসারে সুখ আসে কি করে? মিথ্যা কথা বলতে হয়, সত্যকে গোপন করতে হয়। জীবনে চলতে গেলে ভুল সঠিক স্টেপ নিতে হয়। ভালো মানুষের কেউ দাম দেয় না, তাই মাঝে মাঝে খারাপও হতে হয়। জীবনের নাম এটাই। চোখের পানি লুকিয়ে রেখে হাসি দিয়ে সকলের মন জয় করতে হয়। বিয়ের পর স্বামীর টাকা না থাকলেই বোঝা যায় পৃথিবীটা আসলে কতটা কঠিন। সমাজের কটু কথা আর অপমান শুনলেই বুঝতে পারবেন আপনার প্রতিষ্ঠিত হওয়াটা কতটা জরুরি। ভালোবাসা কাকে বলে তোমরা কি জানো? তোমরা যাকে ভালোবাসো তাকে যদি পেয়ে যাও সেটা হচ্ছে ভাগ্য। আর তোমার জীবনে যাকে মনে প্রাণে চাওয়ার পরেও তুমি জানো তাকে তুমি কখনোই পাবে না, সেটাই হচ্ছে ভালোবাসা। জীবন থেকে যদি কেউ হারিয়ে যেতে চায়, আপনার গুরুত্ব কমিয়ে যদি বাহিরের কোনো মানুষের গুরুত্ব তার কাছে বেড়ে যায়, তবে তাকে ছেড়ে দিন। কেননা আমাদের জীবন থেকে যদি কাউকে আল্লাহ সরিয়ে নেন অথবা কোনো বন্ধু বান্ধবকে কেড়ে নেন, তবে সেটা আমাদের ভালোর জন্যেই। মনে রাখতে হবে, আল্লাহ যা জানেন আমরা তা জানি না, আল্লাহ যা শোনেন আমরা তা শুনি না। আপনার পিছনে আপনার বন্ধু কি বলে, আপনার কতটুকু ভালো চাই, এসব আপনি জানেন না, কিন্তু আপনার আল্লাহ সবই জানে। আমাদের পিছনে আমাদেরকে ভালো চায় কে খারাপ চায় সেটা আল্লাহ জেনেই আমাদের জীবন থেকে সেই সব মানুষকে সরিয়ে দেন। তাদেরকেই আমাদের জীবন থেকে সরিয়ে নেন যারা আমাদের জন্য কল্যাণকামী না, তারা আমাদের ভালো চায় না। তাই সবসময় কেউ হারিয়ে গেলে কষ্ট পাবেন না। আপনার সম্পদে নয়, আপনার কর্মে আপনাকে মনে রাখবে আপনার মৃত্যুর পর। এটাও মনে রাখা উচিত, রাজারা যদি গরিব হয় তবে মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট মনের মানুষ যদি ধনী হয় তবে মনটা ছোটই থাকে। ভালো বই এবং ভালো মানুষকে সহজে চেনা যায় না। ভালো বই এবং ভালো মানুষকে চিনতে হলে ভালোভাবে পড়তে হয় এবং জানতে হয়। ভালো বই এবং ভালো মানুষকে তাই চেনা এত সহজ না।
সে যে ব্যক্তিই হোক, যত কাছের মানুষই হোক, আপনার সাথে অহংকার দেখায়, আপনাকে ইগো দেখিয়ে আপনাকে অসম্মান করে, আপনাকে অবহেলা করে। ব্যক্তিটি হয়তো নিজেও জানে না, আপনি তাকে সুযোগ দেন বিধায় সেই মানুষটি আপনার সাথে এমন ব্যবহার করতে পারে। আপনি আপনার জীবন থেকে তার ভাবগুলোকে ছেঁটে ফেলুন, দেখবেন জীবনটা স্বাভাবিক হয়ে যাবে, সব কিছুই চলে যাবে। ঘুরে দাঁড়ানোর জন্য আমাদের একটু আঘাত অথবা একটু হোঁচট খাওয়ার প্রয়োজন রয়েছে। তা না হলে আমরা বুঝতেই পারি না আমাদের ভালোর জন্য আমাদের পরিবর্তনের প্রয়োজন রয়েছে। ঘুরে দাঁড়ানোর জন্য আসলে একটু হোঁচট খাওয়ারই প্রয়োজন। নিজের ব্যক্তিত্ব এবং সম্মান ধরে রাখতে দুটি কাজ কখনো করবেন না। যত আপনই হোক, যত কাছের মানুষই হোক, যত ভালো বন্ধুই হোক, তার বাড়িতে ঘন ঘন যাবেন না। তাদের কাছে আপনার মূল্য হারিয়ে যাবে। দ্বিতীয়ত, কারো পারিবারিক সমস্যায় আপনি নাক গলাতে যাবেন না। আজ না হলে কাল তাদের ঝামেলা ঠিকই মিটে যাবে, কিন্তু আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন। পরবর্তীতে তারাই আপনার নামে পিছনে কুৎসা রটাতে শুরু করবে। তাই কখনোই কারো পারিবারিক ঝামেলাতে জড়াতে যাবেন না।